বাসন্তী দুর্গা পূজা আমরা ১ নং ফুলকুমারী স্থিত সুবীর সরকার মহোদয়ের বাড়ির পাশে অনুষ্ঠিত হচ্ছে। এখন এই পূজা বিগত 2019 থেকে আমরা করে আসছি এবং 2024 পর্যন্ত 6 বছর চলছে। পূজার উদ্যোক্তাদের মধ্যে বেশিরভাগই দু তিনজনের উপরে নির্ভর করিয়া পূজাটা হইতেছে এবং মহিলারা সহযোগিতা, যেমন অজিত সরকার, সুবীর সরকার, উৎপল নাগ, বা শ্যামল ভৌমিক, কমল দে, এইভাবে আরও অনেকেই যথেষ্ট সহযোগিতা করে। তার পাশাপাশি মেয়েদের সহযোগিতা অতুলনীয়, কল্পনা করা যায় মেয়েদের সহযোগিতা যথেষ্ট। সেইভাবে সার্বিকভাবে আমরা পূজা প্রত্যেক বছরই আনন্দের মাধ্যমে সম্পাদন করে আসছি। এই বছর আশা করি আনন্দ উৎসবের মধ্যে আমরা উৎসব সম্পাদন করতে পারবো।
কতদিন ধরে চলবে অনুষ্ঠান?
হ্যাঁ,
এই উৎসবকে কেন্দ্র করে কতদিন ধরে চলবে অনুষ্ঠান? কি কি অনুষ্ঠান থাকবে?
অনুষ্ঠান এই তো এই পূজাকে কেন্দ্র করে দশমী পর্যন্ত অনুষ্ঠান চলে। দশমীর পর আর সাধারণত হয় না, পরে হয়তোবা দশমী দিন আমরা একটু বিসর্জনের পরে আনন্দ করে হয়তো কিছু একটা আমরা খিচুড়ি হোক বা অন্য কিছু যাই হোক একটা আনন্দ করে আমরা।
এছাড়া কোনো অনুষ্ঠান হবে? মানে বিগত বছরের মতো সাংস্কৃতিক অনুষ্ঠান কোনো?
না, এছাড়া আর কোনো অনুষ্ঠান হয় না। সাংস্কৃতিক অনুষ্ঠান মাঝে মধ্যে প্রত্যেকবারই হয়, এবার হইতো না এই কারণে যে ইলেকশনের দরুন এবার অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছে।